ছেলেটা একটি নির্মাণস্থলে কাজ করছিল। হঠাৎ সে ভুল করে একটি সাধারণ দেখতে ক্রিস্টাল খুঁজে পেল, কিন্তু ক্রিস্টালটা হঠাৎই ছেলের চোখের ভেতর ঢুকে গেল। ফলে সে এর মাধ্যমে দূরদর্শিতার এক অতি প্রাকৃত শক্তি পেয়ে গেল। এখন ছেলেটা তার সামনে থাকা সব জিনিসের প্রকৃত দামও দেখতে পাচ্ছিল। হঠাৎ সে ঘাসের ভেতর লুকানো এক মিলিয়ন ইউএস ডলার মূল্যের একটি কাঠের অলংকার দেখতে পেল আর সঙ্গে সঙ্গে সেটি তুলতে দৌড়ে গেল। ছেলেটা ভাবলো, এই ক্লিয়ার ভিশন চোখ থাকলে আর তাকে এমন কষ্ট করে জীবন কাটাতে হবে না। তাই সে এই অলংকারটি বিক্রি করতে এন্টিক স্ট্রিটে যাওয়ার পরিকল্পনা করলো। তখন সে সিং সাম্রাজ্যের একটি নীল সাদা পার্সোলিনের জিনিস দেখতে পেল, যার দাম তিন মিলিয়ন ডলার। নিজের প্রকৃত উদ্দেশ্য লুকাতে সে ইচ্ছে করে বাজ পাখির একটি পার্সোলিনের বাটি তুলে নিল এবং দাম জিজ্ঞেস করলো, কিন্তু মালিক বলল বাটিটির দাম পাঁচ হাজার ইউএস ডলার। ছেলেটা মনে করলো দামটা অনেক বেশি, তাই সে ইচ্ছে করে চলে যাওয়ার ভান করলো। তখন মালিক তাড়াতাড়ি তাকে আবার ডাকলো। এরপর ছেলেটা সেই নীল সাদা পার্সোলিনের টুকরোটি কত হবে তা জিজ্ঞেস করলো। মালিক বলল ওটা নাকি পাশের পাহাড় থেকে পাওয়া একটা নকল জিনিস। শেষমেশে ছেলেটা সেটি মাত্র একশো ইউএস ডলারে কিনে নিল। এরপর সে একটি এন্টিক দোকানে গেল। সেখানে ক্লার্ক তাকে দেখে হেসে বলল, দুটি এন্টিকই নকল। তাই সে ছেলেটাকে দ্রুত দোকান থেকে বেরিয়ে যেতে বলল। ঠিক তখন ওই পাশে দাঁড়িয়ে থাকা দোকানের মালিক এক নজরে বুঝে ফেলল এবং বলল দুটো এন্টিকই আসল। তারপর সে সেগুলো মনোযোগ দিয়ে পরীক্ষা করতে শুরু করলো। অবশেষে ছেলেটা সেই দুটো এন্টিকই চার মিলিয়ন ইউএস ডলারে বিক্রি করলো। সেই দিন থেকেই সে ধনী জীবনে পা দিল। এরপর সে আরও এন্টিক খুঁজে বের করার জন্য তার ক্লিয়ার ভিশন চোখ ব্যবহার করার সিদ্ধান্ত নিল।